গীতাধ্যায়নশীলস্য প্রণয়ं পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পূর্বজন্মের পাপের প্রতিক্রিয়া ফলপ্রসূ হয় না। আজকের গীতা পাঠ দশম অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক তেইশ। রুদ্রাণাম শঙ্কর চাস্মি বিত্তেশ যক্ষ রক্ষসাম বসুনাং পাবকশ্চাস্মি মেরু শিখরিণামহম। আমি রুদ্রদের মধ্যে শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। এখানে ভগবান তার ঐশ্বর্য প্রকাশ করতে গিয়ে বলছেন, একাদশ রুদ্র আছেন, শিব হচ্ছে আমি। আমরা আগেও আলোচনা করেছি, শিবের স্থিতি অনেক উপরে, যদিও ব্রহ্মা থেকে জন্ম, কিন্তু ব্রহ্মার থেকে বড়। শিবধাম জড়জগতের উপরে, পুরো চিন্ময় জগতও নয়। আবার একদিকে দেখা যায় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনজন দেবতা হচ্ছেন ভগবান কৃষ্ণের গুণ অবতার। ব্রহ্মা রজগুণ, সত্যগুণের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন শিব, এ সরি বিষ্ণু ভগবান, আর তমগুণের অধিষ্ঠাতা হচ্ছেন শিব ঠাকুর। ব্রহ্মা রজগুণ দিয়ে জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু সত্যগুণের মাধ্যমে জগৎ পালন পোষণ করেন, আর শিব তমগুণের দ্বারা এই জগৎকে ধ্বংস করেন। অর্থাৎ শিব হচ্ছেন ভগবানের প্রকাশ। যক্ষ রাক্ষসদের মধ্যে ধনকুবের, এই পুরো স্বর্গের যে ধনকুবের, ধন সম্পদের ক্যাশিয়ার হচ্ছেন ধনকুবের, তার হাতে সব কিছু, সে হচ্ছে ভগবানের প্রকাশ। অগ্নি, পশুদের মধ্যে অগ্নি, আর পর্বত সমূহের মধ্যে মেরু, মেরু পর্বত, পর্বত হচ্ছে সমস্ত খন কি বলে খনিজ সম্পদের আগার। তো পর্বত দেখলে ভগবানকে মনে আসবে, অগ্নি দেখলে ভগবানকে মনে আসবে, তারপরে শিব ঠাকুরকে দেখলেও ভগবানের কথা মনে আসবে।